ভিডিওটির টাইটেল দেখে বুঝে গেছো ভিডিওটি কেমন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, YouTube মনিটাইজেশন ছাড়াই YouTube তোমাকে টাকা দিবে। শুধু তোমাকে কি করতে হবে সেটাই আমি এই ভিডিওতে বলে দিব। তার আগে বলি, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, যাতে তোমার সাথেও তোমার বন্ধুরাও ভিডিওর উপকারিতা পেতে পারে। বন্ধুরা, তোমার চ্যানেলের ভিডিও মনিটাইজেশন না হলেই, অর্থাৎ তোমার YouTube চ্যানেল যদি মনিটাইজেশন না হয় তাহলেও তোমাকে YouTube টাকা দেবে, তোমার চ্যানেল টাকা আর্ন হবে। শুধুমাত্র তোমার YouTube এর ভিডিও ছাড়তে হবে রেগুলার এবং সামান্য ভিউ হবে, অর্থাৎ ভিউ যদি বেশিও না হয় তাহলেও কোনো বিষয় না। দেখেন, আমি আমার একটা চ্যানেলে আছি যেটার ভিউ বেশি না, প্রথমটার ভিডিওর ভিউ হচ্ছে বাইশ এবং দ্বিতীয়টার ভিউ হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন কে, অর্থাৎ তারপরেরটা দেখেন আটাত্তর, তারপরে বাষট্টি, ওয়ান পয়েন্ট নাইন, অর্থাৎ একটা একটা ভিডিও ভালো হয়েছে, একটা ভিডিও ভিউ কম হয়েছে, তো সমস্যা নাই। এই ভিডিও থেকে আমি দেখেন কত টাকা আর্ন হয়েছে, আমি আপনাকে সেটা দেখাবো। আর ভিডিও সাবস্ক্রাইবার দেখেন তিপ্পান্ন। তো এর জন্য কি করতে হবে, সর্বপ্রথম তোমাকে একটা অ্যাপস ডাউনলোড দিতে হবে। তো চলুন আমি প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোর থেকে প্লে স্টোর থেকে তোমাকে একটা অ্যাপস ডাউনলোড দিতে হবে। তো প্লে স্টোর থেকে সার্চ বাটনে গিয়ে তোমাকে লিখতে হবে Y T T tools, T double L tools, Y T tools. তো দেখুন এখানে এই যে এই অ্যাপসটা তোমাকে ডাউনলোড করতে হবে। অ্যাপসটার লোগোটা দেখেন ওয়াই টুলস, ওয়াই টুলস। তো এটা আমি ইনস্টল করে নিলাম। ওকে, তো ইনস্টল হয়ে গেলে তারপরে তোমাকে অ্যাপসের ভিতরে ঢুকতে হবে। তো দেখুন ইনস্টলটা হবে নেটের স্পিডের উপরে। তোমার যদি নেট ভালো থাকে তাহলে অবশ্যই তোমার ইনস্টল তাড়াতাড়ি হবে। তো এখন ইনস্টল হয়ে যাচ্ছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে আমি এটা ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা আপনারাও ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখন তোমাকে কি করতে হবে, এখানে এরকম একটা ইন্টারফেস আসবে, তোমাকে শুধু একটা কাজ করতে হবে। এরকম ইন্টারফেস আসলে তুমি ডাইরেক্ট মিনিমাইজ করে দেবে। মিনিমাইজ করে তোমাকে তোমার মেন YouTube অ্যাপসে চলে যেতে হবে। মেন যে YouTube অ্যাপস, আমি মেন YouTube অ্যাপসে চলে গেলাম। মেন YouTube অ্যাপসে চলে যাওয়ার পরে তোমাকে তোমার প্রোফাইলে যে লাস্ট আইকন আছে এখানে ক্লিক করতে হবে। আইকন ক্লিক করলে এখানে তোমার YouTube এর নাম শো করবে। এখন YouTube এর নাম শো করলে এরপরে একটা চাপ দিবে, অর্থাৎ এরপরে টাচ করলে তোমার YouTube এর ভিতরে ঢুকিয়ে দেবে, তোমার যে মেন চ্যানেলটা এই চ্যানেলের ভিতরে নিয়ে চলে আসবে। তো তারপরে আবার এখানে যে at the rate Rafin Raisa lifestyle লেখা রয়েছে, এরপরে একটা চাপ দিবে।
এই যে see more more about this channel, এখানে চাপ দিবে। দিলে এই যে W W dot YouTube dot com at the rate Rafin Raisa lifestyle, এটা তুমি কপি করে নেবে। চেপে ধরলে এই যে কপি লিঙ্ক, তো আমি এই লিঙ্কটা কপি করে নিলাম। এখন কি করবে, তুমি যে ওয়াইটি টুলসটা মিনিমাইজ করছিলে ওর ভিতরে চলে যাবে। ওর ভিতরে চলে যাওয়ার পরে এই যে enter your video oblique channel U R L, অর্থাৎ তুমি যে চ্যানেলের লিঙ্কটা কপি করছো সেটা এখানে পাস্ট করে দিবে। পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে এখানে গো। তো বন্ধুরা দেখুন আমার চ্যানেলের পুরো বায়োডাটা কিন্তু এখানে চলে আসছে। এখানে টোটাল সাবস্ক্রাইবার দেখাচ্ছে তিপ্পান্ন, যা আমি আগে আপনাকে দেখাচ্ছি। আর টোটাল ভিউজ তেষট্টি হাজার তিনশো বিশ, অর্থাৎ একটু বেশি, যেটা রিয়েল তার থেকে একটু বেশি, অর্থাৎ আর একটু ভিউ হয়েছে। এবং আমি টোটাল ভিডিও ছাড়ছি চুয়াত্তরটি, নো আমার কোনো প্লেলিস্ট নেই, নো। এবং এখানে দেখেন এভারেস্ট, তো এখানে রয়েছে Everest earn by per video, অর্থাৎ আমার চুয়াত্তর ভিডিওর প্রত্যেকটা ভিডিওতে আমি দুই ডলার করে পাচ্ছি। বন্ধুরা তো দেখুন দুই ডলার করে পেয়েছি। এখন দুই ডলার করে পেয়ে মোট আমার এই চ্যানেলে টাকা আর্ন হয়েছে একশো বাইশ ডলার। অর্থাৎ একশো বাইশ ডলার বলতে আপনারা জানেন ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট এটা। এখন চলেন আমি আপনাকে দেখাচ্ছি যে একশো বাইশ ডলারে কত টাকা আর্ন হয়। তো চলুন ক্রোমে ক্রোমে গিয়ে সার্চ করো dollar U S D to B D today, অর্থাৎ আমার এখানে দেখেন একশো একুশ ডলার, মানে এক ডলার সমান সমান একশো একুশ পয়েন্ট পঁয়ষট্টি বাংলাদেশি টাকা, অর্থাৎ একশো একুশ টাকা। আমার এক ডলারে একশো একুশ টাকা দিবে। তো চলুন আমার একশো বাইশ হয়েছে, তো আমি হিসেবটা করি, একশো বাইশ ডলার ইন্টু একশো একুশ, অর্থাৎ চোদ্দ হাজার সাতশো বাষট্টি টাকা। অর্থাৎ আমার এই YouTube চ্যানেল থেকে YouTube চ্যানেল থেকে এই ভিডিও ছেড়ে আমার আর্ন হয়েছে কত, চোদ্দ হাজার সাতশো বাষট্টি টাকা। তো দেখেন বন্ধুরা, আপনারাও চাইলে আপনাদের এই চ্যানেল থেকে আপনাদেরও আর্ন হবে কোনো মনিটাইজেশন ছাড়াই। এখন কথা হচ্ছে আপনি এই টাকাটা তুলবেন কি করে। তো বন্ধুরা এই টাকা তুলতে গেলে আপনাকে আপনার চ্যানেল মনিটাইজেশন করে নিতে হবে, অর্থাৎ চ্যানেলটা যখন মনিটাইজেশন হয়ে যাবে তখন আপনি এই টাকাটা তুলতে পারবেন। এর আগে এই টাকাটা আপনার YouTube এ জমা থাকবে, অর্থাৎ রেগুলার এই টাকা এর পরিমাণটা যোগ হতে থাকবে আপনি যত ভিডিও ছাড়বেন। আরেকটা কথা বলি যে আপনি রেগুলার ভিডিও ছাড়তে থাকেন, একদিন না একদিন সফল হবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।